Hello friends, welcome to our YouTube channel. আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দিঘার বুকে ইতিহাস লিখল আজ, প্রথমবারের মতো গড়ল রথের চাকা, আর সেই ইতিহাসে প্রথম সাক্ষী আমি আর আপনি। Jagannath ধামের সামনে দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তবৃন্দ সমাগম করেছেন এবং তাদের চোখে জল, মুখে হাসি আর হৃদয়ে একটা আরতি, জয় Jagannath. এটা শুধু রথযাত্রা নয়, এটা দিঘার আত্মার উৎসব। পুরীর পর এখনও Digha ও বলবে আমার শহর আমার রথ। এই ঐতিহাসিক যাত্রার প্রতিটা মুহূর্ত ক্যামেরাবন্দি করেছি আমি, তোমরা দেখো, অনুভব করো আর বলো কেমন লাগলো তোমার দিঘার প্রথম রথযাত্রা। তো বন্ধুরা, যারা যারা প্রথম ইউটিউব চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে একটাই বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আপনার প্রিয় বন্ধুদের কাছে, প্রিয় বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও ইতিহাসে প্রথমবারের মতো সাক্ষী হতে পারে। Digha য় গড়ল কিন্তু প্রথম রথের চাকা। তো বন্ধুরা, দেখতে থাকুন পুরো ভিডিওটা এবং এনজয় করতে থাকুন।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাं Jagannath आय ते নমঃ, ते নমঃ, তে নমঃ, Jagannath आय তে নমঃ। জয় Jagannath, জয় Jagannath.